না আমরা সমাজ বিরোধী না আমরা দাগিয়ে আসামি না আমরা সমাজের ভিন্ন জাতের ভিন্ন বর্ণের ভিন্ন ধর্মের মানুষের সাথে আম চালিয়ে আন্দোলন করছি যাতে সংঘাত হবে এরকম কোনো ব্যাপার নয় আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশবাসী হিসাবে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াক সংশোধনী আইন দু হাজার ছাব্বিশকে সরি দু হাজার পঁচিশকে বাতিল করার জন্য যেভাবে ফেক টি এস সি সার্টিফিকেটের হত হয়ে যাচ্ছে আপনারা শুনলে অবাক হবেন সারা বাংলায় মনে হয় এক কোটি এস সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এস সি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এস টি তারাও এস সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে ভোগ করছে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এস টি রিজার্ভেশন চাকরি করছে কেন করবে ব্যানার্জি টাইটেল এসটি কোটায় চাকরি করছে দাস টাইটেল এস টি কোটায় চাকরি করছে এই যে ফেক এস সার্টিফিকেটের রমনমার জন্য সি ঠিক একইভাবে উচ্চ বর্ণের মানুষ এসসি কোটায় চাকরি করছে এ ধরনের অনেক উদাহরণ চলন্ত উদাহরণ আছে তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ওবিসি নিয়ে যে জলভোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই এই জটিলতা জটিলতা নিয়ে এই জটিলতা কেন হবে ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে এটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা ওরা আমরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি সায়েন্টিফিক ওয়েতে ব্যাকওয়ার্ড ক্লাসেস অ্যাক্ট যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে দশ আর সাত সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে ওবিসির লিস্ট বার করেছে চরম অন্যায় কাজ করেছে ওবিসি এ থেকে ওবিসি বিতে পাঠিয়েছে শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা এতে ছিল বিসি এটা থেকে দিতে পাঠিয়েছে আবার বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচপচ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে সায়েন্টিফিক ওয়েতে তদন্ত করতে মানে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয় এখানে মূল সুরতে আসার বিষয় আছে ডোর টু ডোর যেতে হবে প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে তারপরে সেটাকে ইনক্লুড করতে হবে তা না করে করেছে বারবার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায় আর বিজেপি তো আছেই শুভেন্দু অধিকারী তো আছেই রেডে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্নামন ছিল আমাদের ধর্নামন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নাম পড়ে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটার শরণার্থীর হিসাবে তাদেরকে ট্রিট করে অনেকের কাছে ইউএন এর কার্ডও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ যদি ইলিগালি আসে তার জন্য তো ফরেন আর্টস অ্যাক্ট আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে তাহলে দেড় কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে বল তিনারা বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লি সরকারে আছে বিজেপি আর দিল্লি পুলিশকে কন্ট্রোল করেও আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে তাড়াতে পারছেন এখানে দ্বিতীয় তৃতীয় তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা সবথেকে বেশি তার নাম হচ্ছে হরিয়ানা তাহলে হরিয়ানার কোন সরকার আছে বিজেপি সরকার ফোর্থ যে রাজ্যটা আছে সেকেন্ড কি আছে আমার এই মুহূর্তে মোথায় আসছে না এটা বলতে পারছি না ফোর্থ র‍্যাঙ্কে যেটা আছে সবথেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটার নাম হচ্ছে অসম হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশে চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশে একটা সরকার চলছে অসমে রাজ্যে আছে শুভেন্দু অধিকারী কথা বলছেন ফিফথ র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে আমি যদি পাঁচ হাজার করে থাকে ছ হাজার করে থাকে তাহলে তিরিশ হাজার আমরা বারবার বলেছি যে রাজ্য সরকার তথ্য দেয় না রাজ্য সরকারের আপনার যে পার্টি চলছে তারা তথ্য দেয় না কিন্তু আমাদের বক্তব্য যে এসআইআর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বানিয়ে দিয়েছে এটা চরম অন্যয় বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে চরম তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল আজকেও ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা সুধরাচ্ছে যে এসআইআর নামে ডিভোটারের যে কুচক্র চক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধর্মন ছিল আমাদের ধর্ম মঞ্চে আরেকটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে নিয়ে আসলে তারা না খেতে পেয়ে মরবে আজকে ডেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময়ে পাঁচ হাজারের কিছু কাজ আছে তে আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রুগীর বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্ত চলে ফিরিয়ে নিয়ে চলে ফিরিয়ে আসো ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি আগে সেই ট্রাকচার সেই পরিকাঠামো আমাদের আছে কি আমাদের রাজ্যের স্কিল লেবারদের মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কেরলাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে কেরলে কাজ করছে আর আমাদের রাজ্যে সেটা সাড়ে সাতশো টাকার নিচে একটা ওখানকার আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় এক হাজার টাকা পার ডে ইনকাম করছে মাস গেলে সে তিরিশ হাজার টাকা ইনকাম করবে আর আমাদের রাজ্যে একটা একটা রাজমিস্ত্রির জোগাড়ের কত সাড়ে তিনশো টাকা খুব বেশি হলে এই যে ডিফারেন্স প্রায় তিন ডবল কম পাক ডিফারেন্স এত কম সেই এইলে যে সমস্যা তৈরি হচ্ছে আমরাও জন্য পরিযায়ী শ্রমিক বাদুরিয়া লাশে বাড়ি ফিরছে আফরাজুলকে কে পিটিয়ে মারছে আপনার সাবির মল্লিককে কে মারছে এই ধরনের লিস্ট বাড়ছে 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 এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ধর্নামাসটা ছিল রাইট অফ মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্ট আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতের হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা ধন্যামি করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ ধর্ম এক কথা আমি আমার ওপরে অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ওবিসি আমি এসসি আমি পরিযায়ী শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে হয়রানি করতে পারে আমার এই যে দমন হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা মসজিদের জায়গা কেড়ে নেওয়ার অপচেষ্টা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে মঞ্চে বসতে চাইছি যে মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে প্রকাশ করব সাথে সাথে বুকের ভেতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদব রাজ্য সরকার মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদি রাজ্য সরকার আদিবাসী দরদী রাজ্য সরকার পরিযায় শ্রমিক দলদি রাজ্য সরকার পশ্চিম দলিত প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা রাখছে বিচারপতি সাহের সাহেব তিনি নিশ্চিতভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো খতিয়ে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে পাঁচশো টাকা জামিনে কেউ বলছে দু টাকা সম্পূর্ণ বিতিন কথা পিআর বন্ডে আমাদের জমি হচ্ছে আমাদের একটা টাকাও জজ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বারণচ উল্টে জজ সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি 144 ছিল উত্তর দিতে পারেন আরো কিছু প্রশ্ন করেছেন সবটা আমি বলছি না কোর্টের ইনসাইডের ম্যাটার আমি উত্তর দিতে পারিনি এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার আমাদের যে যে প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে ম্যাক্সিমাম কেন্দ্র সরকারের বিরুদ্ধে তারপরও রাজ্য সরকার কেন এত তৎপরতা দেখাচ্ছে এটা এটা আমাদেরকে বুঝতে হবে এরা বলছে ওয়াকআপ নিয়ে চিন্তা নেই ওয়াকআপ রাজ্যতে রাজ্য লাগু হতে দেব না তাহলে আমরাও বলছি অকাপ রাজ্যতা আমরা দেশে লাগু হতে দেব না কাপ নতুন আইন বাংলাদেশ তো হতে দেবও না দেশে হতে দেব না তাহলে তো তৃণমূলের যে পশ্চিম বাংলা সরকার চলছে উচিত আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচি একার ছিল না পশ্চিম বাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের এটা গত পরশু আমাদের একটা আন্দোলন ধর্নমান ছিল এখানে করতে দিচ্ছে না কেন এটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি অকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লির অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তরপ্রদেশের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে অবিজেপি শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাত গুলোকে যেগুলোকে এখনো ধরেনি নি ভোট আসলে হয়তো ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখন যাদেরকে ধরেনি বা যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন স্ক্যামের সাথে যুক্ত আছে তার নতুন সরকার আসলে তাহলে এদের ঘাড় ধরে জেলে ভরে দিতে পারে তখন আর এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শোনে তো সেই জন্য এইখানেই দুর্বল এইখানে আন্দোলনকে নষ্ট করতে চাইছি এখানে আন্দোলনে দানা বাঁধতে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিমবাংলায় দানা বাঁধলে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের ছড়িয়ে শক্তিগুলো আরো শক্তিশালী হবে তারা বিজেপির বিরুদ্ধে আরো সোচ্চার হবে এটা করতে দিচ্ছে না তবে এই আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জির রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে এই দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রী সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি দ্যাটস অল এর বাইরে আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জির জায়গায় এক্স ওয়াই জেড কে আবার মুখ্যমন্ত্রীর দায়িত্ব বসাতে পারবো বা তাদের তৃণমূলকে পরিচালনা রাজ্য পরিচালনার দায়িত্ব দিতে পারবো এটা জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্ণামঞ্চকে এ করতে পারবে না আমরা ধর্ণামঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্ব যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকে ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলবো আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা ফার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করবো তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াক আপ আর সহ সি সার্টিফিকেট এই যে বিষয় নিয়ে আমরা ধন্যায় বসেছি আমরা বসবো কোনো রাষ্ট্রশক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে কেউ নষ্ট করতে পারবে না